রবিবার সন্ধ্যার পর থেকে Purbasthali দক্ষিণ বিধানসভা কেন্দ্রের নিচু চাপাহাটি এলাকা বিজেপি কর্মীদের ধারালো অস্ত্র নিয়ে ভয় দেখিয়ে খুনের হুমকি, ভীত অস্ত্র সেই কর্মীদের নিয়ে রবিবার রাত 11:30 নাগাদ নাদনঘাট থানায় লিখিত অভিযোগ জানানোর জন্য হাজির হলেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অসীম সরকার। তিনি একদিকে বললেন, তৃণমূল হামদার বাহিনী আমাদের কর্মীদের বিভিন্ন জায়গায় হুমকি দিয়েছে, আগামীকাল ভোট কেন্দ্রমুখী হলে তাদের প্রাণে মেরে দেওয়ার, আর সেই কারণেই রাতে থানায় অভিযোগ জানানোর জন্য এসেছি। যদিও এদিন রাত 11:30 নাগাদ এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী তিনি জানান, পুরো অভিযোগ মিথ্যা, বরং ওরা আমাদের কর্মীদের গালিগালাজ করেছে, এলাকার মানুষ ওদের জবাব দেবে।
এত রাত্রে আসার উদ্দেশ্য, কারণ এই নাদনঘাট থানাধীন কয়েকটা জায়গাতে তৃণমূলের হারমাদ বাহিনীরা বাড়িতে বাড়িতে গিয়ে হুমকি দিচ্ছে, বলছে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করছে, পিস্তল, রড, ভোজালি নিয়ে তারা বাড়ি বাড়ি গিয়ে বলছে কালকে যেন তোরা ভোট কেন্দ্রমুখী হবি না, তাহলে তোদের কেটে কুচি কুচি করবে। এটা নাদনঘাটে অশোক সরকারের বাড়িতে গেছে, তারপর গেছে ১ নম্বরে নিপেন বাবুর বাড়িতে গেছে, আর গেছে সনদ বিশ্বাসের বাড়িতে, এদের বাড়িতে। তাছাড়াও রক্তাক্ত অবস্থায় পড়ে আছে নসরতপুর অঞ্চলের কিশোরীগঞ্জ মনমোহনপুর নিবাসী ভাস্কর বৈরাগ্যকে ওখানকার পঞ্চায়েত সদস্যা সেলিমা বিবির স্বামী আমির শেখ এইমাত্র মেরে রক্তাক্ত অবস্থায় ফেলে গেছে। তারপর ওখানকার যে সিভিক সুব্রত দত্ত, তার প্রেরণাতেই এই মারামারিটা হয়েছে। আবার জাহাননগর অঞ্চলের ভাতশালা গ্রামে 271 নম্বর বুথে ওখানে গোপাল, নেপাল, সাহেব, দুলাল এই নামের তৃণমূলের হারমাদ বাহিনীরা সাগর, নকুল, সুব্রতর বাড়িতে হামলা করছে। চারিদিকে রাত্রিতে হামলা চলছে। আমি তো আর ঘুমাতে পারি না, এই জন্য আমি থানায় আসতে বাধ্য হয়েছি। আমরা অভিযোগ করেছি।
আচ্ছা। আচ্ছা, নাদনঘাট পুলিশ স্টেশনে পুলিশ কি আপনার অভিযোগটা নিয়েছে?
হ্যাঁ, আমার অভিযোগ গ্রহণ করেছে। এইটা রিসিভ কপি, অভিযোগ আমার গ্রহণ করেছে, এইটা রিসিভ কপি।
আচ্ছা, পুলিশ এইবারে এই ব্যাপারে কতটা অ্যাক্টিভ?
পুলিশ বলছে আমরা দেখছি, কিন্তু যতটা অ্যাক্টিভ হওয়া উচিত ছিল আমি ততটা দেখলাম না। কারণ যেখানে মেরে রক্তাক্ত করেছে সেখানে ঢিলে ঢালা হয়ে থাকা, কারণ ওটা গঙ্গার উপরে, সঙ্গে সঙ্গে অন্তত পুলিশ বাহিনী সেখানে পাঠানো উচিত ছিল বলে আমি মনে করি। আমি এখনো বলছি আমরা শান্তির ভোট চাই, কে হারবে কে জিতবে, জিতবে তো একজনই। মাননীয় মুখ্যমন্ত্রী যদি উন্নয়নের উপরই জোর দেন, তিনি যদি এত উন্নয়ন করে থাকেন তাহলে তার এত ভয় কেন? আর এখানকার মন্ত্রী স্বপনবাবুরই বা এত ভয় কেন? জনগণ জনার্দন, তারা যাকে ভালো লাগবে তাকে ভোট দেবে। কিন্তু রাত্রিবেলায় হারমাদ বাহিনী পাঠিয়ে এই যে মারামারি, মানুষকে হুমকি দেওয়া, খুন করব, ভোট কেন্দ্রমুখী হবি না, অশ্রাব্য ভাষায় যেভাবে গালিগালাজ মায়েদের বলছে, সন্দেশখালি দেখেছিস তো, সন্দেশখালি বানিয়ে দেবে। এই যে রাজনীতি তো এটাকে বলে না, এটাকে নীতিবিহীন রাজ করা বলে, অন্যায় রাজ করা। তাই আমি খুব দুঃখিত বাংলার সংস্কৃতি কোন দিকে যাচ্ছে। আমি চাই না যে বাংলার সংস্কৃতি এইভাবে কলঙ্কিত হোক। মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করুক। বাবা সাহেব বি আর আম্বেদকর তিনি সংবিধানে আমাদের অধিকার দিয়ে গেছেন, সেই অধিকার মানুষ প্রয়োগ করুক, যাকে ভালো লাগবে তাকে ভোট দেবে, শান্তিতে ভোটের উৎসব হবে। আমি এটাই চাই। নমস্কার।
Bureau report, Royal Bangla TV.